বাংলাদেশে ধরতে গেলে কি ইন্টারন্যাশনাল মানের কিছুই নেই বাংলাদেশে। আর সেই জায়গায় যে গুগল পে আসছে এটাই আলহামদুলিল্লাহ। ও সরি, বাংলাদেশে একটা জিনিস ইন্টারন্যাশনাল মানের আছে, সেটা হলো চোরসেশ্বর। যদিও আমার মনে হয় না 5-6 বছরের ভিতরে ফ্রিল্যান্সাররা ব্যতীত সাধারণ মানুষ এই গুগল পে এর সুবিধাটা ভোগ করতে পারবে। এখানে গুগল পে এর কাহিনীটা কি হয়েছে আমি বলি। ধরো আমি ইংলিশে অনর্গল কথা বলতে পারি, বাট আফসোস বাংলাদেশে ইংলিশ বোঝার মতো কেউই নেই। তো আমি একাই পারি আর কেউ পারে না। আমার ইংলিশ পেরে কোনো লাভ আছে? গুগল পে অ্যাপ ফোনে ইনস্টল করে ফোনের মাধ্যমে পে করতে হবে। বাংলাদেশে অধিকাংশ মানুষই এখনো বাটন ফোন চালায়। ব্যাপারটা হয়েছে কিছুটা এরকম, আমি একাই ডিজিটাল আর আশেপাশে যা আছে ডিজি নেই, শুধু আছে টাল। বড় ব্যাপার যেটা, অ্যাপেল ইউজার যারা আছো তারা এই অ্যাপ ফোনে ইনস্টলই করতে পারবা না। ওয়ান অ্যান্ড অনলি সিটি ব্যাংকের ভিসা কার্ড বা মাস্টার কার্ড অ্যাপে সেট আপ করে পেমেন্ট করতে পারবা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। তাও আবার যাকে পেমেন্ট করবা তারও সিটি ব্যাংকের অ্যাক্সেস থেকে গুগল পেমেন্ট সিস্টেম থাকতে হবে। যাই হোক, ধরো তোমার কাছে সব কিছুই আছে, তুমি একটা দোকানে গেছো, কিছু একটা কিনছো আর তুমি গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে চাইতেছো, সেই ক্ষেত্রে তোমার অবশ্যই গুগল পে অ্যাপে লগ ইন করতে হবে। আর অ্যাপে লগ ইন করতে গেলে তো তোমার ইন্টারনেট কানেকশন থাকতে হবে ফোনের ভিতরে, না হলে তো অ্যাপে লগ ইন করতে পারবা না। অ্যাপ তো আর ইন্টারনেট ছাড়া চলবে না। বুঝতেই পারতেছো কতটা ঝামেলা। যতই পেমেন্ট চার্জ বা ক্যাশ আউট চার্জ কম হোক, আমার মনে হয় না বিকাশ বা নগদ বা রকেটকে রাতারাতি এই গুগল পে টেক্কা দিয়ে ফেলবে। তাছাড়াও বিকাশ নগদ এগুলো চালানোর জন্য ব্যাংক অ্যাকাউন্ট খোলার প্রয়োজন হয় না, লোকাল পেমেন্ট সিস্টেম। গুগল পেতে ফ্রিল্যান্সাররা যেভাবে সুবিধা নিতে পারবে, ধরো আমি একজন ফ্রিল্যান্সার আর আমার কাছে গুগল পে এর অ্যাকাউন্টের যাবতীয় যা আছে সবকিছু ঠিকঠাক আছে। আর বেশিরভাগ ফ্রিল্যান্সাররাই দেখবা বাইরের কান্ট্রির বাইরেদের কাজগুলো করে, আর বাইরের কান্ট্রিতে এই গুগল পে অনেক আগে থেকে অ্যাভেলেবল আছে। এখানে আমি ফ্রিল্যান্সার, আমারও গুগল পে আছে, আর আমি বাইরের কান্ট্রির যে বাইরের কাজটা করে দিতেছি তার তো অনেক আগে থেকে আছে। তো সেই ক্ষেত্রে সে আমাকে Google Pay to Google Pay খুব ইজিলি ট্রান্সফার করে দিতে পারবে টাকাটা। সমস্যাটা হলো লোকাল ইউজ নিয়ে। আমি বলতেছি না যে কেন আসলে এত হ্যাসেল, আসলে এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বাংলাদেশের জন্য। যারা ফ্রিল্যান্সার তারা হারে হারে বুঝবে কতটা সুবিধা হলো। একদিনে কোনো কিছুই পসিবল না। আমার মনে হয় ডে বাই ডে যখন এই গুগল পে সিস্টেম চালু হবে তখন মানুষ আস্তে আস্তে ব্যবহার করতে করতে এমনিতে অভ্যস্ত হয়ে যাবে। বর্তমানে তো তাও দেশ উন্নত হবে এটা আশা করা যায়, আগে তো এটা আশা করা যেত না।
কথা বলেন কেন?
ইন্ডিয়ার মতো একটা দেশ যেখানে টয়লেট ব্যবহার করানোর জন্য পত্রিকা, টিভি চ্যানেল, নিউজে বিজ্ঞাপন দেওয়া হয়, সেই দেশে ডাব বিক্রেতা, কলা বিক্রেতা পর্যন্ত QR code scanner payment system নিয়ে বসে থাকে। অন্যান্য দেশে ভিখারিরাও কিউআর কোডে ভিক্ষা নেয়, কারণ কি তাদেরকে তাদের গভর্নমেন্ট এই পেমেন্ট সিস্টেমে আনতে বাধ্য করছে। আর অবশ্যই এটা একদিনে সম্ভব হয় নাই। 2017-তে গুগল পে ইন্ডিয়াতে চালু হয়েছিল, আজকে 8 বছর। অতএব আশা করা যায় বাঙালিরাও ডে বাই ডে অভ্যস্ত হবে এই ডিজিটাল সিস্টেমে।